Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আগের থেকে একটু ভালো আছি। তো দেখো আমার ঘরের অবস্থা। আমার ঘরের থেকে কালকে ফ্রিজটা বার করে দিয়েছি, কেননা একটা ঘরে খুব অসুবিধা হয়, ফ্রিজ আলনা সব বার করে দিচ্ছি। দিয়ে এইখানটা মানে সাইডটা করে শোকেসটা পুরো ঠেসে দিয়েছি। তো সারা ঘর আমার পুরো উদ্বাস্তুর মতো হয়ে আছে। ঘুম থেকে উঠে আমি ভাবছি আমি কোনটা আগে করব। চারিদিকে ছেটানো ঘর, বাসন, আজকে শনিবার, কালকে কিছু করে রাখিনি। আমি আগে খানিকক্ষণ ভিডিও করে নিলাম, দিয়ে ভাবছি আমি কোনটা আগে করব। তো এক এক করে সারবো। তোমাদের ঘরটা এখন দেখালাম, আমার ঘরটা আপাতত এই অবস্থা হয়ে আছে। ঘরটা মোটামুটি গুছিয়ে তারপরে গেলাম আমি বাসন মাজতে। তার আগে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। বাসন কটা মেজে এসে চা করে নিয়ে চাটা খেয়ে তারপরে ভাববো, কেননা আমার যখন অনেক কাজ থাকে আমি বুঝে উঠতে পারি না কোনটা করব আগে। আমি একটা করি, তারপর তারপরে ভাবি যে তারপরে কী করা যাবে, ভেবে আর নামতে পারি না। অল্প কাজ থাকলে ভেবে নিই এরপরে এটা করবো, কিন্তু এখন আজকে আমার এত কাজ ছিটিয়ে আছে আমি নিজেই বুঝতে পারছি না কোনটা আগে করবো, তোমাদের সাথে কী শেয়ার করব। তো বাসন কটা মেজে নিলাম। বাসন কটা মেজে আগে আগে বাসন মেজে আমি আগে চা বসিয়ে নিয়েছি। এই চায়ের পেছনটা এত ভারী, মানে যেহেতু আমাদের তিনজনে তিন কাপ চা করা, অল্প চা, সে কারণে সামনে একটা কিছু না দিলে চাটা পড়ে যায়। তো চা করে ঘরে চলে এসেছি। চাটা এখন খাবো। চা খেয়ে নিয়ে আবার ভাববো যে কোন কাজটাকে করা যায়, কেননা আমার মাথা তার পুরো কেটে গেছে, বুঝতেই পারছি না কোন কাজটা আগে আমি করব। তারপরে চাটা খেয়ে আবার যাব কাজে নামবো। তারপরে ওকে বললাম তুই গানটা একটু প্র্যাকটিস করে নে, কেননা সামনে রবীন্দ্র জয়ন্তী উৎসব আছে। সে বললাম তুই গানটা একটু প্র্যাকটিস করে নে, গলাটা পুরো নষ্ট হয়ে গেছে গরমকাল পড়ে, কেননা ঠান্ডা জল একটু আধটু খাচ্ছে, যদিও বেশি করে দেওয়া হয় না, তাহলেও একটু তো খাচ্ছে, সে কারণে গলাটা পুরো নষ্ট হয়ে গেছে।
বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। আসে কোন তরুণ শান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আসে কোন তরুণ শান্ত উড়ে বসনা চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত মুখরিত অধীর আনন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে ঈশ্বর মন্দির কুঞ্জে, অম্বর প্রাঙ্গণ মাঝে ঈশ্বর মন্দির কুঞ্জে, অশ্রু শীতকালি বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, আ কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, আ কার পদ পরশন আশা, সুমিরন বন্ধন হারা, উন্মন কোন বন গন্ধে মোর নাই উঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় উঠে কোন সুরে বাজি।
বসো বসো। সকালে যে ছেলেটা মানে যে বাচ্চাটা পড়ে সে পড়তে চলে এসছে, দেখো কেমন করে আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কি করছি আমি। এর আগের দিন একটা ভিডিও করেছিলাম, হাঁ করে তাকিয়েছিল। আমি বলছি আমার দিকে তুমি বড় বড় করে তাকাচ্ছ কেন?
বড় বড় করে কি দেখাচ্ছ আমার দিকে?
আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আচ্ছা, আমার সব সেরে স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা কথা বলি, দেখো যারা বড় ক্রিয়েটার তারা যাই ভিডিও ছাড়ুক না কেন প্রচুর ভাইরাল হয়, কিন্তু ছোটোদের ভিডিও যদি একে অপরকে সাহায্য না করি আমরা কেউ কোনোদিন উঠতে পারবো না। তাহলে আমরা সবাই যদি সবাইকে সাপোর্ট করি, সবাই আমরা সাফল্য পাবো একদিন। যারা আমরা ছোট ক্রিয়েটার সবাই সবাইকে যদি সাহায্য না করি কেউ সাফল্য পাবো না। আমরা যদি সবাই সবার চ্যানেল সাবস্ক্রাইব করি, সবাই সবার ভিডিও দেখি, তাহলে সবাই আমরা সাফল্য পাবো। যারা আমরা ছোট ক্রিয়েটার তারা যত খেটেই ভিডিও দিই না কেন ভিডিও ভাইরাল হয় না, ভিডিও কেউ দেখেও না। আর যারা একবার উঠে গেছে তারা যাই ভিডিও দিক, নর্মাল ভিডিও হোক, যেমন তেমন ভিডিও দিলেও সে সমস্ত ভিডিওতে কত ভিউ। আর আমরা যেহেতু ঘরের বউ, আমরা কোনো নোংরা ভিডিও দিতে পারবো না, নোংরা অশ্লীল ভিডিও দিতে পারবো না, তাই হয়তো আমরা ভাইরালও হবো না কোনো।